আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যারা Banglalink সিম ব্যবহার করি, তো Banglalink সিমে যে নাম্বারটা রয়েছে আমরা অনেকেই জানি না যে নাম্বারটা আমাদের মানে মুখস্থ নাই, ঠিক আছে? অনেক ব্যবহার করতেছি বা হয়তো নতুন নাম্বার যেটাই হোক না কেন, আমাদের যাদের Banglalink সিমের নাম্বারটা মুখস্থ নাই, তো সেক্ষেত্রে আমরা Banglalink নাম্বারটা কীভাবে বের করতে হয় অনেকে জানি না। তো কিভাবে আমরা Banglalink নাম্বারটা বের করব এই ভিডিওতে দেখাচ্ছি। চলুন ভিডিও শুরু করছি। ছোট্ট একটি ভিডিও হবে, আশা করি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবেন। এখানে আমরা ডায়াল প্যাডে চলে যাব। তো আমরা ডায়াল প্যাডে চলে গেলাম। ডায়াল প্যাডে এসে আমরা যেহেতু Banglalink সিমের নাম্বার বের করব, সেক্ষেত্রে আমরা এখানে star five double one hash star five double one hash dial করে দেবো আমরা Banglalink সিমে। তো আমার এটা দুই নাম্বারটা Banglalink সিম, দুই নাম্বার আমি ডায়াল করে দিলাম। দুই নাম্বার সিমে ডায়াল করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু Banglalink সিমটা আমাদের নাম্বারটা দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো খুব সহজে কিন্তু চাইলে আমরা Banglalink সিমের নাম্বারটা বের করতে পারি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অনেকেই জানি না, তাদের জন্য ভিডিওটি, হ্যাঁ যারা জানি তারা তো জানিই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবেন আর শেয়ার করে দিবেন ভিডিওটি, অনেকের প্রয়োজন হয়, ঠিক আছে? একটা লাইক মাস্ট। ধন্যবাদ।